আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজ চলে আসলাম পদ্মা নদীর মাঝে এই Barbecue করতে। তো চলুন দেখে আসি। তো গাইস, ইন্ট্রোর পর চলে আসলাম মূল ভিডিওতে। তো Barbecue করার জন্য আমাদের সর্বপ্রথম যে উপাদানগুলো, যে মশলা, তো আমরা সেইগুলোই আগে মিক্সিং করতেছিলাম। তো এটা হলো Barbecue মশলা। তো এটা রাঁধুনির, এটা খুবই ভালো, আমরা প্রতিনিয়তই এটা ইউজ করি। তো আমরা এটাই দিয়ে দিলাম সম্পূর্ণটা, কারণ আজকে আমরা Barbecue করব কোয়েল পাখি 14টা। তো আমরা পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন সস, কারণ সসটা অনেক টেস্টি করবে। তো আমরা ভালো মতন আগে মিক্সিং করে নিচ্ছি, কারণ গোশগুলা একটু মেরিনেট করে রাখতে হবে কিছুটা সময়। তো তার জন্য এটা ভালোভাবে মিক্সিং করে নেওয়া হচ্ছে। তো আমরা এই যে গোশ নিয়ে আসছি, এর মধ্যেই কোয়েল পাখি আগেই এগুলা পরিষ্কার করা ছিল, তো এগুলা দিয়ে দিব। আর এগুলা একটু না দেখাই, আসলে কাঁচা অবস্থায় গোশগুলা দেখাতে পারলাম না, কারণ আমার আগের ভিডিও ফেসবুক থেকে রেস্ট্রিকশন আসছিল, তার জন্য দেখাইতে পারলাম না। এবার আমরা অলরেডি মেরিনেটের জন্য প্রস্তুত করে রাখলাম। অতঃপর কিছু সময় ম্যারিনেট করে রাখার পর আমরা বেরিয়ে পড়লাম পদ্মা নদীর উদ্দেশ্যে এবং সামনের বাইকে আছে শিমুল, ও নিয়ে যাচ্ছে আমাদের Barbecue করার জন্য যে মেশিন তৈরি করেছিলাম সেই মেশিনটা নিয়ে যাচ্ছে। এবং আমি আর আমার ফ্রেন্ড যাচ্ছি আমার বাইকে, আমার কাছে রয়েছে ওই কোয়েল পাখি অর্থাৎ ম্যারিনেট করা গোশ। তো এটা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম, একটু ঢেকে নিয়ে যাচ্ছি কারণ প্রচুর ধুলা রাস্তায় এবং পাশের ব্যাগে রয়েছে আনুষঙ্গিক অনেক কিছু। তো ধুলার রাস্তা দিয়ে যাচ্ছি, একটু ভিউটা দেখেন, অনেক সুন্দর। তো গাইস, আমরা চলে আসলাম পদ্মা নদীর পাড়ে। এখানে অনেকেই আসছে ঘুরতে, নদী দেখতে। তো আমরা এখন চলে যাব, ওই যে ডান পাশে দেখা যাচ্ছে চর, আমরা ওই চরে চলে যাব। তো আমরা একটু আগায় সামনে যেতে হবে, কারণ এই পাশ দিয়ে হলো পানি এবং সামনে চর পড়ছে। তো আমরা সামনে আগায় যাচ্ছি।
অতঃপর ছোট ভাই সরঞ্জাম নিয়ে নামা ধরে গেল নদীতে এবং আমার দুটা ফ্রেন্ড তারা বাইকে এখন এই যে বালুর রাস্তা এখান দিয়ে কিভাবে নামাবে সেই চিন্তায় তারা একদম অতিষ্ঠ হয়ে গেছে। তো আমি বললাম যে আল্লাহর নাম করে নামা, দেখেন কি পরিমাণ বালু, এই বালুর মধ্যে তারপরও সাহস করে আসতেছে। আসলে এখান দিয়ে কারণ আগেও গিয়েছে বাইক, আমরা দেখতে পাচ্ছি সামনেও অনেক বাইক আছে, তো এই ভরসায় ওরা নামাচ্ছে, বাট উঠাতে কষ্ট হবে। অতঃপর চলে আসলাম আমাদের মূল ঠিকানা পদ্মার চরে। তো এখানেই আমরা আজকে ক্যাম্প করলাম। আর আকাশের ভিউটা একবার দেখেন এবং পাশে পানি, একদম কক্সবাজার, অর্থাৎ মিনি কক্সবাজার। তো সবাই যার যার মতন কাজে লেগে পড়লাম। আমি অর্থাৎ এই যে Barbecue করব, যেটার উপরে রাখতে হবে যে জালিটা, সেটা এই পদ্মা নদীর জলে ধুয়ে নিলাম। আর ভাবছেন এখানে কি আঁকাআঁকি করছি, আসলে এখানে চুলা মতন কাটতে হবে, গর্ত করতে হবে। তো দেখেন কি পরিমাণ গর্ত করতে হলো, কারণ এইখানে ফ্যান বসবে। আসলে এই কয়লা ধরানো বিশাল এক চ্যালেঞ্জিং বিষয়, তো তার জন্য আমরা বাসা থেকেই খড় নিয়ে গিয়েছিলাম। তো এখানে ফ্যান ইউজ করতে হবে, নাহলে এই কয়লা ধরানো অসম্ভব। তারপর ফ্রেন্ডকে বললাম গোশগুলো দিয়ে দিতে, কারণ আঁচ বেড়ে যাবে, একটু ফ্যান চালালেই আগুনের তাপ অনেক বেড়ে যাবে, তো হাত পুড়ে যেতে পারে, তার জন্য আগেই বললাম দিয়ে দিতে। তারপর আমরা ফ্যান দিয়ে হালকা স্পিডে রাখলাম যাতে ওর হাতে না আঁচ লাগে।
ইতিমধ্যে সন্ধ্যা ঘনিয়ে আসছে, চারিপাশটা দেখুন কত সুন্দর। আমরা অলরেডি লাইট জ্বালিয়ে দিয়েছি, কারণ কিছুক্ষণের মধ্যেই অন্ধকার নেমে আসবে। আমাদের Barbecue প্রায় শেষের পর্যায়ে, তো আমাদের এখনই বিদায় নিতে হবে। আজ আর খাওয়ার ভিডিও না দেখালাম। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।